Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা সেম সেই আইপিএল নিয়ে কথা বলতে চলছি, মেইনলি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বিষয় নিয়ে। অ্যাকচুয়ালি আমরা কলকাতা নাইট রাইডার্সের একটা বিষয় নিয়ে ক্লিয়ার কাট তোমাদের জানাতে চাই যে কেন শ্রেয়স আয়ার এবং কেকেআর দুজনকার মধ্যে সেই ঝামেলা কী নিয়ে চলছে এবং পক্ষান্তরে সেটি কী হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটি বন্ধুরা। তো ফার্স্ট আমরা যদি বলি কলকাতা কলকাতা নাইট রাইডার্সের রিটেনশন নিয়ে, সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের ফার্স্ট রিটেনশন হিসাবে কিন্তু শ্রেয়স আয়ারকেই ভেবেচিন্তে রেখেছিল। আমরা তোমরা যদি সে আমাদের চ্যানেলে সেই রিটেনশন ভিডিওগুলি দেখো প্রত্যেকটা টিমের, সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে কলকাতা নাইট রাইডার্স তাদের প্রথম রিটেনশন হিসাবে কিন্তু শ্রেয়স আয়ারের নাম ভেবেচিন্তে রেখেছিল। কিন্তু একটা জিনিস বন্ধুরা, তোমরা জানো যে পঁচাত্তর কোটি টাকা কেটে নেওয়া হবে পাঁচটা প্লেয়ার, এটা হলো আইপিএলের রিটেনশন রুলস এ বছরের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি দলেই কিন্তু তাদের ভাবনা চিন্তায় যেরকম আমরা যদি তোমার হায়দ্রাবাদের কথা বলি, হায়দ্রাবাদ যেমন কি করছে, তাদের দল থেকে কিন্তু তেইশ কোটি টাকা দিয়ে ক্লাসেনকে কিন্তু রিটার্ন করবে বলে একটা সম্ভবত বিভিন্ন সোর্স থেকে জানা গেছে, সেটাই হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি কলকাতা নাইট রাইডার্সের কথা বলি বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টও কিন্তু সেই ভাবনা চিন্তার পথে এগোচ্ছে। কিন্তু এখানেই সমস্যা যে শ্রেয়স আয়ার সে কিন্তু দলের এক নম্বর রিটেনশন চায় এবং সবার থেকে বেশি টাকা চায়, সেটাই নিয়ে কিন্তু সে ফার্স্ট রিটেনশন হতে চায় কেকেআরের হয়ে। অপরদিকে যদি আমরা কেকেআরের ফ্র্যাঞ্চাইজি যারা রয়েছে, কেকেআরের যে মালিকরা রয়েছে বা টিম ম্যানেজমেন্ট বা কেকেআরের যে কোয়ার্নার, তারা প্রত্যেকেই কিন্তু ভাবনা চিন্তায় রেখেছে কলকাতা নাইট রাইডার্সকে যারা চ্যাম্পিয়ন করেছে গত বছর, অর্থাৎ তারা ভ্যালু দিতে চাচ্ছে শ্রেয়স আয়ারকে যেরকম ঠিক সেরকম সুনীল নারিন এবং আন্দ্রে রাসেলকে। কেননা সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল কেকেআরের বলতে গেলে শুরু থেকেই আছে, বিশেষ করে সুনীল নারিন। এবং সুনীল নারিন এরকম একটা প্লেয়ার, যদি কলকাতা নাইট রাইডার্স এখন যদি তাকে ছ সাত কোটি দিয়েও রাখতে চায়, সুনীল নারিন কিন্তু থেকে যাবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু কলকাতা নাইট রাইডার্স চায় যে প্রত্যেকটি চ্যাম্পিয়ন যারা প্লেয়ার রয়েছে টিমের, প্রত্যেককে সমপরিমাণ টাকা, প্রায় সমপরিমাণ টাকা বন্টন করে তারা রিটেনশন করতে চায়। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন অর্থাৎ কাপ উইনিং ক্যাপ্টেন যে রয়েছে শ্রেয়স আয়ার, সে থেকে কিন্তু তার এই বিবাদ যে না, তাকে সবার থেকে বেশি টাকা দিতে হবে, প্রয়োজনে আঠেরো কোটিরও বেশি ডিজার্ভ করবে সে, এরকম একটা ভাবনা চিন্তা, যার ফলে কিন্তু এই শ্রেয়স আয়ারের সঙ্গে কেকেআর ম্যানেজমেন্টের এই সমস্যা কিন্তু এখনও লেগেই রয়েছে। অপরদিকে যদি দেখো তোমরা সানরাইজার্স হায়দ্রাবাদ গতবারের রানার্স আপ দল, সেখান সেই দলের ক্যাপ্টেন কিন্তু প্যাট কামিন্স। সে প্যাট কামিন্স কিন্তু নিজে ত্যাগ করে, স্বার্থ ত্যাগ করে একটা কথা কিন্তু পরিষ্কারভাবে টিম ম্যানেজমেন্টকে ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে যে তাদের ফার্স্ট রিটেনশন যদি হেনরিক ক্লাসেন করতে চায়, অবশ্যই ফার্স্ট রিটেনশন যেমন করে হোক হেনরি ক্লাসেনকে যেন সে রাখা হয় টিমে, যার পরিপ্রেক্ষিতে সে নিজেও কিন্তু পিছিয়ে চলে এসেছে টিমের স্বার্থে। সেক্ষেত্রে কিন্তু ক্যাপ্টেন যদি কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারায়ণ হতো, সেই সুনীল নারায়ণও কিন্তু একই কাজ করতো, কিন্তু সেই সুনীল নারায়ণ যেরকম মানসিকতায় kkr আছে, শ্রেয়স আয়ার কিন্তু সেরকম মানসিকতায় নেই। এই জন্য কিন্তু লোকাল বয় বলা হয় আন্দ্রে রাসেলকে এবং সুনীল নারায়ণকে, এই জন্যই বন্ধুরা। তো যাই হোক, তোমরা তোমাদের কি মনে হয় যে শ্রেয়স আয়ারকে কলকাতা নাইট রাইডার্সে থাকা প্রয়োজন? কেননা শ্রেয়স আয়ার একজন ব্যাটসম্যান, ভালো মানের ক্যাপ্টেন, কোনো সন্দেহ নেই, ভালো স্পিন খেলে, ক্রিকেটিং ব্যাটসম্যান স্কিল দারুণ রয়েছে। কিন্তু ভারতের এই বর্তমান যুগে ক্রিকেটে কিন্তু ব্যাটসম্যানের অভাব নেই বন্ধুরা। আমরা কিন্তু এর আগে হারিয়েছিলাম শুভমান গিলকে, রাহুল ত্রিপাঠীকে, সূর্যকুমার যাদবকে, কিন্তু তবুও বর্তমানে এখন প্রজন্মে কিন্তু সে সমস্ত প্লেয়াররা নেই, তবুও কিন্তু kkr টিম সেটেল রাখছে। প্লেয়ার কিন্তু প্লেয়ারের জায়গায় আসবে, কিন্তু এরকম মানসিকতা নিয়ে কেকেআরে খেলবে প্লেয়ার, সেটা কিন্তু kkr ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কিন্তু ডিজার্ভ করে না যে kkr ফ্র্যাঞ্চাইজিতে এরকম প্লেয়ার। kkr একটা সুন্দর ফ্যামিলি, আমরা সকলেই জানি, সেখানে সব প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি ঠিক সেরকম একটা সুন্দর ফ্যামিলি তৈরি করতে চায়, কিন্তু এরকম মানসিকতায় শ্রেয়স আয়ারকে কি এখন কলকাতা নাইট রাইডার্স সেই আবার তার মন মতো সুবিধা দিয়ে ডিজার্ভ করবে, তোমার টিমে রেখে দেবে নাকি তাকে অকশনে যাওয়ার জন্য ছেড়ে দেবে, এটাই কিন্তু এখন কোটি টাকার প্রশ্ন। তো এটাই তোমাদেরকে জানিয়ে দেওয়ার ছিল। এছাড়া কিন্তু ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড যে টেস্ট ম্যাচ, ইন্ডিয়া New Zealand কিন্তু টেস্ট ম্যাচ চলছে আজকে দ্বিতীয় দিন। সেই দ্বিতীয় দিন অর্থাৎ গতকাল কিন্তু প্রথম দিন ছিল, প্রথম দিনেই কিন্তু এই সেকেন্ড টেস্টের জন্য কিন্তু বরুণ চক্র দুঃখিত বরুণ চক্রবর্তী না, ওয়াশিংটন সুন্দরকে কিন্তু সেই ইন্ডিয়া স্কোয়াডে নিয়ে আসা হয়েছিল। সেখানে কিন্তু সে সাতটা উইকেট কালকে নিয়েছিল এবং রবিচন্দ্রন অশ্বিন তিনটা, যার ফলে দুইশো উনষাট রানে কিন্তু তারা নিউজিল্যান্ডকে কিন্তু অল আউট করে দিয়েছে। পক্ষান্তরে কিন্তু এখন অর্থাৎ রেকর্ডিং টাইম এখন কিন্তু ইন্ডিয়ার অবস্থান দ্বিতীয় দিনে ফার্স্ট ইনিংস খেলা চলছে, আটষট্টি রানে তিনটা উইকেট। শুভমান গিল এবং বিরাট কোহলি এবং রোহিত শর্মা তিনজনে ফিরে গেছে এবং ব্যাট হাতে কিন্তু ওপেনার জসওয়ালের সঙ্গে ঋষভ পন্থ এখন ক্রিজে রয়েছে। তো দেখা যাক তারা কতটা রান করতে পারে বাকি ইনিংসে। এই আপডেটগুলো দেওয়ার ছিল, তো ভিডিওর সঙ্গে জুড়ে থেকো আবার ভিডিওর জন্য। ধন্যবাদ।